রাসায়নিক বিক্রিয়ার ফলে কোষগুলোতে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, রক্তরস তা ফুসফুসের সাহায্যে দেহের বাইরে বের করে দেয়। ক্ষুদ্রান্ত্র হতে কলাতে খাদ্যের সারবস্তু বহন করে রক্ত। হরমোন বিতরণের কলা হতে ফুসফুসে বর্জ্য পদার্থ বহন করে রক্ত। লোহিত রক্তকণিকার আয়ু একশো বিশ দিন। হিমোগ্লোবিন আমিষ জাতীয় পদার্থ। এর কাজ রক্তে অক্সিজেন পরিবহন করা। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অণুচক্রিকা বা থ্রম্বোসাইট। অ্যান্টিবডি ও অ্যান্টিজেন উৎপাদনের মাধ্যমে রক্ত দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রক্তের বর্ণ লাল হয় হিমোগ্লোবিনের জন্য। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ক্যালসিয়াম ধাতু। রক্তে হেপারিন থাকার জন্য দেহের অভ্যন্তরে রক্ত জমাট বাঁধে না। কেঁচোর রক্তের হিমোগ্লোবিন থাকে রক্তরসে। ফুসফুসীয় ধমনী বা পালমোনারি ধমনী কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে। নাড়ির স্পন্দন প্রবাহিত হয় ধমনীর মাধ্যমে। একজন পূর্ণবয়স্ক মানুষের নাড়ির স্পন্দন ষাট থেকে নব্বই মিনিট, গড়ে বাহাত্তর মিনিট। ধমনীর মধ্যে দিয়ে রক্ত চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা বেগে প্রবাহিত হয়। ধমনী চুপসে যায় না ধমনীর মধ্যে ইলাস্টিক ফাইবার থাকার কারণে। উচ্চ রক্তচাপের কারণে চর্বি ও অ্যালকোহল জাতীয় খাবার গ্রহণ, ধূমপান, দুশ্চিন্তা, শব্দ দূষণ। উচ্চ রক্তচাপের কারণে দেখা দেয় স্ট্রোক, হার্ট অ্যাটাক, কিডনি নষ্ট হওয়া ইত্যাদি। সবুজ, হলুদ, লাল শাকসবজি খেলে উচ্চ রক্তচাপ হবে না। রক্তের গ্রুপ আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার। একজন পূর্ণবয়স্ক ব্যক্তি প্রতি মাসে চার মাস অন্তর রক্তদান করলে কোনো অসুবিধা হয় না। রক্তের গ্রুপ হলো চারটি, যথা এ, বি, ও এবং এবি। সর্বজনীন দাতা বলা হয় ও গ্রুপকে, সর্বজনীন গ্রহীতা বলা হয় এ বি, এবি নেগেটিভকে। একজন মানুষের দেহে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে। হৃদযন্ত্র গঠিত বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি দ্বারা। হৃৎপিণ্ডের স্তর তিনটি, যথা এপিকার্ডিয়াম, এন্ডোকার্ডিয়াম ও এক্টোকার্ডিয়াম। মানুষের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, এক দুই অলিন্দ ও দুইটি অলিন্দ ও দুটি নিলয়। পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন তিনশো গ্রাম। ব্যাঙের হৃৎপিণ্ড তিন প্রকোষ্ঠ বিশিষ্ট, দুই অলিন্দ ও একটি নিলয়। হাঙ্গর, ক্যাটলফিশ, অক্টোপাসের হৃৎপিণ্ড তিন প্রকোষ্ঠ বিশিষ্ট। কুমিরের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। একটি হৃদচক্রের গড় স্থিতিকাল জিরো পয়েন্ট আট সেকেন্ড।
হার্ট অ্যাটাকের কারণ অতিরিক্ত চর্বিযুক্ত মাংস খাওয়া, ধূমপান, নেশাজাতীয় দ্রব্য সেবন, অ্যালকোহল পান, কাঁচা লবণ খাওয়া, কম পরিশ্রম করা। সুষুম্নাকাণ্ডের শীর্ষে করোটির মধ্যে অবস্থিত স্নায়ুতন্ত্রের স্ফীত অংশকে বলে। মস্তিষ্কে মস্তিষ্কের বিভিন্ন অংশ গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক ও মেডুলা। দৃষ্টি ও শ্রবণের সাথে জড়িত মধ্য মস্তিষ্ক। ক্রোধ, লজ্জা, নিদ্রা, তাপ সংরক্ষণ নিয়ন্ত্রিত হয় থ্যালামাস ও হাইপোথ্যালামাসের দ্বারা। স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকরী একক নিউরন। নিউরন এক ধরনের রূপান্তরিত আবরণী টিস্যু। মস্তিষ্কে দশ বিলিয়ন নিউরন থাকে। গুরু মস্তিষ্কের বাইরের ধূসর অংশে প্রায় দেড় কোটি স্নায়ুকোষ বিদ্যমান থাকে। গুরু মস্তিষ্কের বাইরের ধূসর অংশে প্রায় দেড় কোটি স্নায়ুকোষ বিদ্যমান থাকে। সেরিব্রাম হলো মস্তিষ্কের সমস্ত ক্রিয়াকলাপের কেন্দ্রস্থল। যখন মানুষ যখন চিন্তা করে তখন মস্তিষ্কের সেরিব্রাম অংশ কাজ করে। স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকরী একক নিউরন। নিউরনের ধরনের রূপান্তরিত আবরণী টিস্যু। আবরণী টিস্যু। মস্তিষ্ক দশ বিলিয়ন নিউরন থাকে। ক্রোধ, লজ্জা, নিদ্রা, তাপ নিয়ন্ত্রিত হয় থ্যালামাস ও হাইপোথ্যালামাস দ্বারা। দৃষ্টি এবং শ্রবণের সাথে জড়িত মধ্য মস্তিষ্ক। শ্রেণীবিন্যাসের জনক লিনিয়াস। মানুষের দুধের দাঁতের সংখ্যা বিশ। বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্মের নাম রাজকাঁকড়া। অক্টোপাসকে বলে ডেভিল মাছ। কেঁচোকে বলা হয় প্রাকৃতিক লাঙ্গল। মরুভূমির জাহাজ বলা হয় উটকে। পায়ের রং পরিবর্তন করে আত্মরক্ষা করে গিরগিটি। গা মাছ শ্বাসকার্য চালায় ফুলকার সাহায্যে। ফুসফুস ও ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায় পূর্ণাঙ্গ ব্যাঙ। ধান গাছ নষ্ট করে পামডু পোকা, পাট গাছ নষ্ট করে বিছা পোকা, ম্যালেরিয়া জ্বরের জীবাণু স্ত্রী অ্যানোফিলিস মশা, গোদরোগের কিউলেক্স মশা, পীতজ্বর ডেঙ্গু জ্বরের জীবাণু বহন করে এডিস মশা। সামুদ্রিক মাছের শৈবাল থাকে আয়োডিন। হাড় ও দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। হাড় ও দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। মূলত শর্করা, আমিষ ও স্নেহ জাতীয় খাদ্য থেকে শক্তি পাওয়া যায়। শক্তির পরিমাণ খনিজ লবণ বিভিন্ন জৈবিক কাজে অংশ নেয়। একজন পূর্ণবয়স্ক সুস্থ কর্মশীল পুরুষের প্রায় পঁচিশশো থেকে তিন হাজার কিলো ক্যালোরি শক্তি প্রয়োজন। খাদ্যের উপাদান ছয়টি, যথা শর্করা, আমিষ, স্নেহ পদার্থ, খনিজ লবণ এবং পানি। সুষম খাদ্য শর্করা, আমিষ ও স্নেহ জাতীয় খাদ্যের অনুপাত হলো four is to one is to one. সুষম খাদ্য শর্করা, আমিষ ও স্নেহ জাতীয় খাদ্যের অনুপাত। প্রাণীজ আমিষের উৎস মাংস, মাছ, শুটকি মাছ, ডিম ভুনা, পনির, দুধ, কলিজা, ছানা। দেহকোষ গঠনে সহায়তা করে ও দেহের বৃদ্ধি সাধন ও ক্ষয়পূরণ করে আমিষ জাতীয় খাদ্য। প্রোটিন বা আমিষ তৈরিতে বিশটি অ্যামাইনো অ্যাসিড অংশগ্রহণ করে। এ পর্যন্ত আবিষ্কৃত অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা আঠাশটি। উদ্ভিজ্জ আমিষের উৎস ডাল, চীনাবাদাম, শিমের বীজ ইত্যাদি। দীর্ঘদিন একটানা খেসারির ডাল খেলে লেথারিজম রোগ হয়। খেসারি ডালে বোয়া নামক এক ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে। ন্যাচারাল প্রোটিনের কোড নাম হলো protein P four nine. Collagen হলো এক ধরনের প্রোটিন। লিপিডের প্রধান কাজ হলো দেহে তাপ উৎস করা। লিপিড পাকস্থলীতে অনেকক্ষণ থেকে তাই তাই ক্ষুধা পায় না। শর্করা আমিষের তুলনায় চর্বিতে প্রায় দ্বিগুণ ক্যালোরি থাকে। একজন সুস্থ সবল পূর্ণবয়স্ক ব্যক্তির দিনে পঞ্চাশ থেকে ষাট হাজার গ্রাম চর্বির প্রয়োজন। মানুষের প্রতিদিন গড়ে ছয় গ্রাম সোডিয়াম দরকার হয়। সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস ও ক্লোরাইড প্রতিক্রিয়া দেহের জলীয় অংশের সমতা রক্ষা করে। গাজর, পেঁপে, লাল শাক, পুঁই শাক, কচু শাক, বাঁধাকপি, ফুলকপি, সরিষার পাতা, শালগম এবং সবুজ ও রঙিন শাকসবজি ভিটামিন এ সমৃদ্ধ খাদ্য। ভিটামিন এ সমৃদ্ধ খাদ্য ক্যান্সার প্রতিরোধ করে। মানুষের প্রতিদিন গড়ে ছয় গ্রাম সোডিয়াম দরকার হয়। হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ কাজ স্বাভাবিক রাখার জন্য সোডিয়াম দরকার হয়। মানবদেহে ডায়রিয়া হলে সোডিয়ামের প্রয়োজন হয়।
প্রয়োজন হয় বেশি হয়। মানুষের প্রতিদিন পঁয়ত্রিশশো মিলিগ্রাম পটাশিয়াম দরকার। সবচেয়ে বেশি পটাশিয়াম থাকে ডালের পানিতে। পটাশিয়ামের উৎস কলা, ডাল, বাদাম, শিমের বিচি, দুধ, মাছ, গরু ও মুরগির মাংস। বমি হলে অভাবই হয় না পটাশিয়ামের। ক্যালসিয়ামের উৎস দুধ, ডিম, গাজর, মাছের কাঁটা, বাদাম, সবুজ পাতা বিশিষ্ট শাকসবজি, পাতা কপি, লাল শাক। বমি হলে অভাব হয় পটাশিয়ামের। সবচেয়ে বেশি পটাশিয়াম থাকে ডাবের পানিতে। মানুষের প্রতিদিন তিন হাজার তিন হাজার পাঁচশো মিলিগ্রাম পটাশিয়াম দরকার। সবচেয়ে বেশি পটাশিয়ামে থাকে ডাবের পানিতে। পটাশিয়ামের উৎস কলা, ডাল, বাদাম, শিমের বিচি, দুধ, মাছ, গরু, মুরগির মাংস। বমি হলে অভাব হয়। সয়াবিন সয়াবিন, শিম, মটরশুঁটি, মসুর, বরবটি। আমাদের দেশে প্রাপ্তবয়স্ক একজন মানুষের গড়ে দৈনিক ক্যালোরি প্রয়োজন পঁচিশশো ক্যালোরি। ডিমের সাদা অংশকে থাকে অ্যালবুমিন। সর্বাধিক পটাশিয়াম পাওয়া যায় ডাবে। ভিটামিন আবিষ্কার করেন ব্রিটিশ বিজ্ঞানী Henry Gowland Hopkins. Vitamin A, D, E এবং কে চর্বিতে বা স্নেহ জাতীয় পদার্থে দুর্বল। সবচেয়ে বেশি ভিটামিন এ পাওয়া যায় গাজরে। ভিটামিন সি পাওয়া যায় আমলকিতে, ডিম ও দুধ। I vitamin C নেই। সবচেয়ে বেশি ভিটিই পাওয়া যায় অঙ্কুরোদ্গম ছেলেতে। ভিটামিন এ, সি ও ই এই তিন ভিটামিনকে অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন বলা হয়। সূর্যালোক বা সূর্যকিরণ হতে পাওয়া যায় সূর্যের আলো, ভায়োলেট শক্তি, ভায়োলেট শুরু। ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে। দাঁত আর হাড় গঠনে ভিটামিন ডি এর দরকার। ঘাড় ও দাঁত গঠনের অপরিহার্য উপাদানটি হলো calcium. Vitamin D calcium ion শোষণকে সহায়তা করবে। দাঁতের মাড়ি দিয়ে রক্ত, পুঁজ ও পড়ে ভিটামিন সি এর অভাবে। সর্দি কাশি হয় ভিটামিন সি এর অভাবে। ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়। ভিটামিন সি এর তীব্র অভাবে দেহের বিভিন্ন তদন্ত বিভিন্ন তন্তু।